নমস্কার আপনারা দেখছেন এম নিউজ আমি আপনাদের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য এখনকার বিশেষ খবর ফের কুমির আতঙ্ক ছড়ালো চৈতন্যভূমি প্রাচীন মায়াপুরের বিভিন্ন স্নানের ঘাটে সন্ধানে বন দপ্তরের কর্মীরা বৃহস্পতিবার সকাল থেকে দুপুর প্রাচীন মায়াপুর শ্রী চৈতন্য কলোনি সহ বেশ কিছু গঙ্গার ঘাটে দেখা মেলে পূর্ণবয়স্ক এক কুমিরের ফলে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি গঙ্গায় স্নান করতে ভয় পাচ্ছেন কর্মী পুণ্যার্থী বন দপ্তরকে সন্ধান চালাতে শুরু করে উল্লেখ্য এর আগে চলতি বছরের তিরিশে আগস্ট রানীর চড়া জর্জঘাটের কাছে এবং রানী ঘাটের মাঝামাঝি জায়গায় স্থানীয় দুই মৎস্যজীবী মাছ ধরতে গিয়ে একটি কুমির দেখতে পান এরপর গত তেসরা সেপ্টেম্বর মহিষুরা পঞ্চায়েতের মাঝের চড়া গ্রামে ভাগীরথী নদীতে আবারও একটি কুমির দেখা যায় সেক্ষেত্রে পেয়ে কৃষ্ণনগর থেকে বন দপ্তরের কর্মীরা এসে খানা তল্লাশি শুরু করছিলেন যদিও সে সময় কুমিরটির কোনো সন্ধান পাওয়া যায়নি এ বিষয়ে প্রাচীন মায়াপুর এলাকার বাসিন্দা মহিলা সহ দুই প্রত্যক্ষদর্শী কি জানালেন শোনাব রিপোর্ট আবু জাফর নিউজ বিএস লোক টাউনের থেকে চান করতে এসছে ও মাঝে মাঝে আসে তো একলাই ছিল উনি যখন চান করতে এসছে তখন উনি দেখে যে ওইখান থেকে কুমিরটা আসছে পুরো মুখও জলের উপরে আর পিঠের এইখান থেকেও পুরোটা জলের উপরে উনি বলছে যে তুম উপরে উঠে এসো বলছে তোমরা আসো গো দেখো দেখো একটা কুমির এসছে তারপরে আমরা উঠলাম আমরাও গেলাম যা দেখলাম হ্যাঁ কুমির যাচ্ছে ধীরে ধীরে উজিয়ে যাচ্ছে জলের ওইখান দিয়ে ওই সিঁড়ি ঘাটের ওদিকে যাচ্ছে তারপরে যখন সব লোক গঙ্গা দাঁড়ে গেল তখন এতটা একটা নৌকা ছিল নৌকার পাশাপাশি যখন গেলো তখন তখন ডুব হ্যাঁ ডুব বেশ বড় কুমির হ্যাঁ ভালোই বড় মুখটাই তো এত বড় লম্বা উপরে পিঠটাও এত বড় দেখা যাচ্ছে জলের উপরে কালো কালো রঙের রঙের হ্যাঁ এতটাই আমরা কোন ঘাট এটা আছে চৈতন্য করলেন আচ্ছা আপনার নাম দিদি আমার নাম গোলাপি রাজবংশী এখনো বন দপ্তরের কোন কর্মীকে দেখা যায়নি না আর দেখা আসেনি মানে বন দপ্তরের কর্মীরাও আসেনি না তার মানে একটু আতঙ্ক তো আছেই আপনারা স্নান করতে নামবেন একটা আতঙ্ক ছোট ছোট বাচ্চারা ভয় পাচ্ছে স্নান করতে ফের নবদ্বীপে কুমির আতঙ্ক আপনারা তো এই এখানকারই বাসিন্দা কি বলবেন ব্যাপারটা হচ্ছে নবদ্বীপে বহুত দূর দূর থেকে লোকজন আসে পুণ্যার্থীরা আসে নবদ্বীপে গঙ্গা চান টান করার জন্য তাতে লোক মুখে শোনা বা কুমির দেখা গেছে তাতে এখানকার লোক বা বাসিন্দারা সবাই আমরা আতঙ্কিত বলি মানে এই যে বারবার কুমির দেখা যাচ্ছে পেল্লাই পেল্লাই বড় বড় কুমির বন দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত রকম পদক্ষেপ নিয়েছে না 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 এখনো পর্যন্ত মানে তাদের কর্মীদেরও দেখা যাচ্ছে দেখা যায়নি বা তাদের কোনো প্রতিক্রিয়াও আমরা পাই পারিনি আপনার নাম আমার নাম তপন দাস আপনার এখানেই বাড়ি আমার এখানে